দিবানা আমি তোমার হয়েছি, কিন্তু তোমরা মেয়েরা তো স্বার্থ নিয়ে চলো। আমি একটু হালকা পাতলা, এখন একটু ভালো কাউকে দেখেছো, আবার তুমি দেখছো সেদিন থেকে অন্য কলে ব্যস্ত থাকছো। তাই কি বলছে পুরুলিয়ার গান, চলো। দিবানা मैं तेरा दीवाना।
তালে তালে সকলে একসাথে সবাই মিলে।
জয় জয় শ্রী রাম। ভগবান শ্রীরামচন্দ্রের নাম নিয়ে সবাই কিন্তু আমরা একসঙ্গে আনন্দ করবো। এত বেঈমান তুই যে হবি, কোনোদিনও আমি নাই ভাবি। এত বেঈমান তুই যে হবি, কোনোদিনও আমি রে ও আসানি, কাছে টেনে নিয়ে দূরে ফেলে দিলি, শুন রে ও বেমানি।
আসছে, হ্যাঁ।
আমার মনটাকে তুই কাঁদালি। কোন প্রেমে কাজল হয়েছিল পাগল রে ও বেমানি। কোন প্রেমে কাজল হয়েছিল পাগল রে ও পাষাণী। ও পাগিলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি। ভেঙে দিলি তোর কি ছিলি রে দুশমন? ও কি বলে দেব আমাকে, এখন আমি হলি তোর চোখের বালি, শুনলে ও বেমানি। এখন আমি হলি তোর চোখের বালি, শুনলে ও পাশানি। ও পাগলি, মরে যাবো আমি, ও সজনী, মরে যাবো আমি। এত বেঈমান তুই যে হলি, কোনোদিনও আমি নয় ভাবি। এত বেঈমান তুই যে হবি, কোনোদিন। ও সজনী, মরে যাবো আমি, ও পাগলি, মরে যাবো আমি, ও পাগলি, মরে যাবো আমি, ও সজনী, মরে যাবো আমি, ও পাগলি। করছি, কিন্তু আমার জন্য তুমি কিছু করছো না। তোমার মনটা দেখছি অন্যরকম হয়ে আছে, কোনো দিকে মন দিয়েছো নাকি?
না গো না, তোমার দিকেই আছে।
না, অন্যদিকে যখন দেখছো তখন তোমার মুখটা হাসি হাসি থাকছে, আবার আমার দিকে যখন দেখছো তখন কিন্তু তোমার এই একটু অন্যরকম মনে হচ্ছে। তো যাই হোক, সম্পূর্ণটা হচ্ছে ভালো লাগার ব্যাপার। যদি ভালো মন থেকে না লাগে তাহলে কিন্তু শুধু চেহারা দেখলে ভালো লাগবে না। তো চলো।
চলো, কোথায় যাবে বলো?